সালামু আলাইকুম প্রিয় ভাইজানেরা, আমি একজন ক্ষুদ্র খামারি, নতুন খামার শুরু করছি। কিন্তু আমার একটা ষাঁড় গরুর আমার ষাঁড় গরুটার একটা রোগ দেখা দিয়েছে, সেটা হচ্ছে ধাতু ক্ষয়, যেটাকে ধাতু বলা হয়, মানে প্রস্রাবের পরে যায়। গোয়ালঘরে সারা রাত থাকার পর সকালবেলা দেখি যে সেখানে সাদা সাদা চুনের মতো লেগে আছে। তখন বুঝতে পারলাম যে গরুর ধাতু রোগ হয়েছে। তখন গ্রোথ ব্যাট আর ফ্যাটিবুল ডিবি ভ্যাট এক কেজি আর একটা লিকুইড অক্সকোল এটা নিয়ে আসছি, এবং অক্সকোল তিরিশ এম এল মুখে খাওয়াতে হবে। গ্রোথ ব্যাট পাঁচ চামচ আর ফ্যাটিবুল ডিবি ভ্যাট পাঁচ চামচ করে আমি দিয়ে দিচ্ছি। তার সাথে আপনার দানাদার খাবারের সাথে, ভুসির সাথে আর ফিডের সাথে এগুলো মিক্স করে দেব। দেখেন এগুলোর সাথে এখন মানে ভুসি দিছি, এখন ফিড দিচ্ছি। এখন এগুলাকে মানে মিক্সড করব, মাখাবো, যাতে এক জায়গায় জড়ো হয়ে না থাকে। মিক্সড করে তারপরে গরুর সামনে দেব। আর আরও কয়টা ভুসি দিয়ে দিচ্ছি, কারণ ওষুধগুলো দেখলে গরু খেতে চাবে না, সেই জন্য এগুলাকে ভালো করে মিশিয়ে দিতে হবে। ওই যে দেখুন আমার গরু তাকিয়ে আছে, এই যে এখন সামনে দিয়ে দিলাম, দেখেন সবগুলো চেটে পুটে খাবে। এবং এই ওষুধগুলো খাওয়ার পর গরুর একদম গরু ঠান্ডা হয়ে যাবে, গরুর কোনো ধাতু রোগ থাকবেই না, দেখবেন সব ক্লিয়ার হয়ে যাবে, নাভি ঠাসাও থাকবে না। খুব সুন্দর করে খাচ্ছে, গরু ঠান্ডা হয়ে যাবে, একদম ঠান্ডা হয়ে যাবে, গরুর স্বাস্থ্য হবে, গ্রোথ হবে। এই যে দেখুন খেয়ে ফেলছে, একটু বাকি আছে, এগুলোর মধ্যে আমি একটু পানি দেব। পানি দিয়ে দেখেন টিউবওয়েল থেকে পানি নিয়ে আসছি, এই যে দিয়ে দিলাম, সামনে একটু ভুসি দিয়ে দিলাম, লবণ দিয়ে মিক্সড করে একটু ভুসি দিয়ে দিলাম। এখন সুন্দর করে খাবে, সব সবটুকু খেয়ে ফেলবে, যাতে একটু বাকি না থাকে। দেখেন খুব মনোযোগ দিয়ে খাচ্ছে, হ্যাঁ এই যে দেখেন সব খেয়ে ফেলছে, মাশাআল্লাহ। দেখেন চেটেপুটে সব খেয়ে ফেলছে। এভাবে একটা ষাঁড় গরুকে এভাবে খাওয়াতে হবে, একদম ঠিক হয়ে যাবে। আমাদের পার্শ্ববর্তী শহর হালুয়াঘাট থেকে ওষুধ কিনে নিয়ে এসেছিলাম। দেখেন কাদির ভাইয়ের দোকান, কাদির ভাই আমাকে পরামর্শ দেয়। প্রিয় ভাইজানেরা, আল্লাহ হাফেজ।